একবারে বাটার রেট আশি হাজার টাকা।
Runner Bolt
Runner Bolt only ষাট হাজার টাকা।
only ষাট হাজার টাকায় হাং,
খেয়ে দিবে পাগলা রাসেল ভাই দিবে সাতাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা পালসার।
হ্যাঁ পঁচাশি দিলে থাকবো না তো ভাই, যান দিলাম, আপনার কথা রাখলাম বরাবর।
আর থাকবে দেন পঁচাশিতে এই পালসার পাবেন, নাম্বার করে ঢাকার নাম্বার।
নাম্বার দশ বছরের কাগজ।
এক লাখ চোদ্দোতে ডাবল ডিস্ক ফোর বি
হ্যাঁ চোদ্দ দিলে কিন্তু থাকবো আমার।
থাকবে,
যান দিলাম, আপনার কথা রাখলাম এক লাখ চোদ্দ হাজারে।
এক লাখ চোদ্দোতে ডাবল ডিস্ক, তাও নাম্বার করা।
নাম্বার করা দিলাম পঁচাশি হাজার দিয়ে দিলাম।
পঁচাশি হাজার, I high পঁচাশিতে এই বাইক,
হ্যাঁ যান দিলাম, আপনার কথা রাখলাম।
পঁচাশিতে ছয় গিয়ারের গাড়ি, পঞ্চাশ হাজারের স্কুটি, পঞ্চাশের টার্বো পঁচাশি হাজার, পঁচাশিতে চব্বিশের স্প্লেন্ডার বাইক পাবেন তিরিশ হাজার টাকা সাইকেলের দামে,
ছয় গিয়ারের পঞ্চাশ হাজার টাকা স্কুটি। হ্যাঁ নব্বই হাজার, পঁচাশি হাজার টাকা ফিক্সড। আপনার কথা বরাবর রাখলাম। স্ট্যান্ডার্ড এইটা একমাত্র পাগলা রাসেলই দেয়। প্রতিবারই একটা ভিডিওর মধ্যে রাখি চমক। আমার আর এক্স জাপানি, এটার যা দেখতেছেন সম্পূর্ণ সব অরিজিনাল।
জাপানি। না না না,
ষাট হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
এক লাখ পঞ্চাশ রাসেল ভাই দিবে।
কে দিবে? আমি দেব।
কিনে আসছেন?
এই তো ভাই রাসেল ভাই ভালো ভালো গাড়ি গুড়ি দিতেছে,
ওই নাতি
হ্যাঁ,
মিষ্টি খাওয়াই উপলক্ষে আমার আবার নাতি লইছে লন এটা বেশি মিলা মিলা।
না নাতি নিছে।
আলহামদুলিল্লাহ। লন হ্যাঁ দোস্ত লন লন তোমরা লন লো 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 লো।
ঠান্ডা তো ভাই আমার। এই সবাই একটু দোয়া করবেন। কার নাতি হয়েছে আপনার?
সবাই আমার নাতি আইতাছে, অন্ধ হয়ে আইতাছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আরেকটা লন ভাই,
আমার মেয়ের বাচ্চা হচ্ছে আস্তে আস্তে অন্ধ হয়ে, আর এখন আমার বন্ধুর ভাইগনার ছেলে
মেয়ে হয়েছে
এখন মিষ্টি তো আমাদের খাওয়াচ্ছেন, ভিউয়ার্স তো মিষ্টি খেতে যাবে তখন,
মেয়ে হইছে। বিয়াজকে খাওয়ামো, বিয়াজকে আমি খাওয়ামো।
যদি ভিউয়ার্স এসে বলবে মিষ্টি খাওয়ান তখন
ইনশাল্লাহ। ওই যে আমার বন্ধু আছে সবসময় আমার বন্ধু খাওয়া ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বন্ধু না খাওয়াইলে আমি খাওয়াবো ইনশাল্লাহ। গাড়ি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সবাই দোয়া করবেন নাতির জন্য নাকি?
হ্যাঁ
অনেকদিন পর মিষ্টি খেলাম ভাই। ওকে ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকে রাসেল ভাই আমাদের সাথে আছেন। ভাই কেমন আছেন বলেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আমি ক্ষণিকের জন্য একটু অসুস্থ আছি, আপনার জ্বর ঠান্ডা আর ওই পাওটা একটু আপনার ব্যথা পাইছিলাম।
আচ্ছা, হুম, তাহলে দোয়া চাইতে দিতে আজকে ভিডিও শেষ হয়ে যাবে সবার জন্য।
ইনশাল্লাহ দোয়া চাবেন আমার জন্য, সবাই দোয়া করবেন।
রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমারও কিন্তু শরীর খারাপ, জ্বর ঠান্ডা, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দোয়া করবেন সবাই।
সবাই সবার জন্য আমরা দোয়া করব। আর আজকে যে বাইকগুলো দেখাবো সব থাকবে একদম হাতের নাগালে। একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়।
হুম,
ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়।
ওকে ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করে নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
রাসেল ভাই কি অবস্থা ভাই?
ও ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুরু করে দেই, কোনটা দিয়া?
হ্যাঁ শুরু করে দেন ইনশাল্লাহ। এই ফেজার দিয়েই শুরু করি।
হাজার দিয়ে করবেন?
হ্যাঁ ফেজার দিয়েই করি।
আচ্ছা,
আপনার আঠারো মডেল, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট পার্টি, দুই বছরের পেপাস। এই গাড়ির দাম দিচ্ছে আজকে ধামাকা অফার সালাউদ্দিন ভাই, মাত্র অনলি এক লক্ষ সত্তর হাজার।
ধামাকা এক লাখ সত্তর?
সত্তর হাজার, হ্যাঁ পঁয়ষট্টি হাজার, হ্যাঁ দিলাম আপনার কথা বরাবর রাখলাম ষাট হাজারের ফেজার
না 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 না, ষাট হাজার, এক লাখ ষাট হাজার পেয়ে যাবেন, তা version two
version two F I A B F I, যেটা নাকি বর্তমান আপনার কাগজ সহ সাড়ে তিন লাখ টাকা দাম।
F I. আচ্ছা,
bike minister দিচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, ভার্সন টু
এবার ভার্সন টু দুই হাজার উনিশের মডেল, দশ বছরের পেপাস, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট পার্টি। এই গাড়ির দাম দিচ্ছে সালাউদ্দিন ভাই মাত্র ওনলি এক লক্ষ সত্তর হাজার, হ্যাঁ পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
ভাই না বেশি হয়ে গেছে ভাইয়া, না না না, এক লাখ পঞ্চাশ রাসেল ভাই দিবে।
কে দিবে? আমি দেবো ইনশাল্লাহ।
FZ version two.
F Z version two F I ডাবল ডিক্সের।
আচ্ছা,
এবার নিয়ে আসলাম ফোর ভি দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিক্সের ফোর ভি দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট পার্টি।
ফোর বি
এই গাড়িটা দুই বছরের কাগজ, গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, হ্যাঁ পনেরো হাজার টাকা ফিক্সড।
ভাই কিসের বিশ হাজার? এক এক লাখ চোদ্দোতে ডাবল ডিস্ক ফোর বি
হ্যাঁ চোদ্দ হাজার কিছু থাকবো আমার, জান দিলাম আপনার কথা রাখলাম এক লাখ চোদ্দ হাজারে, নাম্বার করা।
থাকবে, এক লাখ চোদ্দোতে ডাবল ডিস্ক, তাও নাম্বার করা। ওকে,
এবার নিয়ে আসলাম আরটিআর টু বি দুই হাজার আঠারোর মডেল, ফার্স্ট পার্টি, দশ বছরের পেপাস, মিরপুর বিআরটির নাম্বার।
আরটিআর
এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মানে পুরো চমক লাগাই দেবো ভাই, কেউ পারবে না এক লাখের নিচে দিতে, কিন্তু আমি এমন দাম দেবো কাস্টমার পাগল হয়ে আসলে উড়ে আইব।
ভাই। আচ্ছা আচ্ছা, কত?
মাত্র অনলি পঁচানব্বই হাজার, নব্বই হাজার দিলাম, পঁচাশি হাজার দিয়ে দিলাম।
কিসের পঁচানব্বই? পঁচাশি হাজার। আয় হায়, পঁচাশিতে এই বাইক, পঁচাশিতে পাবেন, তাও গাড়ি কিন্তু চালাইয়া নিতে পারবে নাকি?
হ্যাঁ দিয়ে দিলাম। চালায় নিবে মানে চালায়া দেখা খুইলা মুইলা যেমনে মন চাইলে দিব।
ওকে ভিউয়ার, সবাই কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি আপনারা কোন জায়গা থেকে দেখছেন
হ্যাঁ দেখছেন। এবার নিয়ে আসলাম সালাউদ্দিন ভাই ইয়ামাহা লিবারো, মানে যারা সাইকেল কিনতে চায়, সাইকেল কেনার পয়সা আছে, হোন্ডা কেনার পয়সা নাই, তাদের জন্য আজকে এই বাইক মাত্র অনলি, বাড়াবাড়ি করবো না, কথা বলবো না, একদম তিরিশ হাজার টাকা অনলি, মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
ভাই। হুম, তিরিশ হাজারেও বাইক, বাইক পাবেন তিরিশ হাজার টাকা
এইটা একমাত্র পাগলা রাসেলই দেয়, প্রতিবারই একটা ভিডিওর মধ্যে রাখি চমক, সবার স্বপ্ন পূর্ণ করার জন্য।
সাইকেলের দামে। আচ্ছা,
এবার নিয়ে আসলাম ইয়ামাহা আর এক্স জাপানি।
ইয়ামাহা আর এক্স জাপানি,
এটার যা দেখতেছেন সম্পূর্ণ সব অরিজিনাল, একটা ডুপ্লিকেট মালও লাগানো নাই। এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই বরাবরের মতো আবার বলে দিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড।
এক লাখ করে দেন এটা,
এক লাখ করলে কিন্তু থাকে না স্যার, জান আপনার কথা মতো রাখলাম ফিক্সড, কোনো দামাদামি নাই।
এক লাখে বাংলাদেশে এই একটা বাইক এক পিস আছে, এটা আছে ভাই কাছে, আর কোথাও নাই।
হ্যাঁ এটা আমার কাছে আর কাছে নাই ইনশাল্লাহ নাই।
এই বাইক এখন বর্তমানে কারো কাছে নাই
এবার সালাউদ্দিন ভাই আপনার সুজুকি এক্স এক্স, মানে গাড়ি ছয় গিয়ারের গাড়ি, আর ওয়ান ফাইভ কা পিছিয়ে থাক, এত সুন্দর গাড়ি।
ভাই। হুম, ছয় গিয়ারের গাড়ি, তাই নাকি? তাই?
গাড়িটা তিন দিন হয়েছে, তিন দিনে আমি চালাইতেছি, খালি আজকে ভিডিওতে মধ্যে দেখা গাড়িটা উঠে রাখছি।
ওকে,
এই গাড়িটা সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, দুই বছরের পেপার, ফার্স্ট পার্টি, মিরপুর বিআরটির নাম্বার। এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা।
না, আরে না,
হ্যাঁ নব্বই হাজার টাকা, হ্যাঁ সাতাশি হাজার টাকা ফিক্সড।
পঁচাশি ফিক্সড,
পঁচাশি দিলে থাকবো না তো ভাই, যান দিলাম, আপনার কথা রাখলাম।
পঁচাশিতে ছয় গিয়ারের গাড়ি।
ছয় গিয়ারের গাড়ি।
আচ্ছা, পালসার,
এবার নিয়ে আসলাম পালসার, বাজাজ পালসার, মিরপুর বিআরটির নাম্বার, দশ বছরের পেপার, দুই হাজার পনেরো মডেল, সুপার ফ্রেশ।
হুম,
মানে গাড়িটার ভিতরে কি নাই কি নাই বললেই চলে, গাড়িটা সুপার ফ্রেশ। এই গাড়ির দাম সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা, একবারে ভাটার রেট সাতাশি হাজার টাকা।
না একদম লাস্ট বাটা, পঁচাশি হাজার টাকা পালসার।
হ্যাঁ পঁচাশি দিলে থাকবো না তো ভাই, যান দিলাম, আপনার কথা রাখলাম বরাবর।
আর থাকবে দেন পঁচাশিতে এই পালসার পাবেন, নাম্বার করে ঢাকার নাম্বার, গাড়ি চলবে তো সব।
নাম্বার দশ বছরের কাগজ, হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমি আমার কাছে পা ভালো না, সব চালা চালা দেখাইতাম, আচ্ছা সব নিচে রাখতাম যদি পা ভালো থাকতো, এক এক করে চালাইতাম আর বেরিয়ে দিতাম, চালাইতাম আর বেরিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবার নিয়ে আসলাম হোন্ডা একশো পঁচিশ এসপি শাহিন, হ্যাঁ দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের পেপাস, মিরপুর বিআরটির নাম্বার।
S P Shine, S P one twenty five,
এই গাড়িটার কোনো কথা নাই, কিছু নাই, একবার এই দাম বলে দেবো। গাড়ি চলছে মাত্র আটচল্লিশে কিলো।
আটচল্লিশশো,
হ্যাঁ অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড, তিরিশ হাজার, কোনো দাম নেই।
এক লক্ষ তিরিশ। এটা কিন্তু এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, যেটা একদম বর্তমানে ক্রাশ বাইক।
হ্যাঁ আবার ব্রেক সিবিএস, এক ব্রেকে দুইটা কাজ, এক ব্রেকে দুইটা কাজ।
ওকে,
এবার নিয়ে আসলাম সালাউদ্দিন ভাই ছোট গাড়ি, যাদের অল্প বাজেট কম তাদের জন্য আজকে গাড়িগুলা আপনার টিভিএস ফনিক্স, দশ বছরের পেপাস, মিরপুর বিআরটির নাম্বার, দুই হাজার সতেরোর মডেল।
এর পাশে ছোট কিছু বাইক আছে যাদের বাজেট কম, ফনিক্স। ওকে,
এই গাড়িগুলো আজকে আপনার ফাঁকা ফাঁকি করবো না, যে দাম বলে কমায় কমায় আসবো না, একবারে বাটার রেট বলে দেবো, একদম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, কোনো দামাদামি নেই, কোনো মূলামূলি নেই।
মাত্র পঁয়ষট্টিতে পেয়ে যাবেন ফনিক্স।
হ্যাঁ ফনিক্স
মানে গাড়ি ভাই সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে না?
সারা বাংলাদেশ কুরিয়ার ব্যবস্থা আছে, সারা বাংলাদেশ।
আচ্ছা, ওকে।
এবার নিয়ে আসলাম চব্বিশের হিরো স্প্লেন্ডার, আট হাজার প্লাস চলছে।
হিরো স্প্লেন্ডার
এই গাড়িটার দাম চাচ্ছি সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা।
ভাই
হ্যাঁ হ্যাঁ নব্বই হাজার, পঁচাশি হাজার টাকা ফিক্সড।
পঁচানব্বই না পঁচাশি হাজার, পঁচাশিতে চব্বিশের স্প্লেন্ডার।
আপনার কথা বরাবর রাখলাম। স্প্লেন্ডার কে দিবে?
আচ্ছা, ওকে।
আমি দেবো ইনশাল্লাহ, আমি দেবো। এবার রানার টার্গো, সবাই সব দাম দেয় দেখি তো আমরা, কিন্তু আমি এমন দাম দেবো যাতে আমার ভিউয়ার্স খুশি হয়ে যায় গাড়ি পায় ইনশাল্লাহ।
টার্বো, হুম, তাই
এই গাড়ির দাম মাত্র অনলি বাহান্ন হাজার টাকা।
না না মাত্র পঞ্চাশে টার্বো,
হ্যাঁ আবার দুই হাজার কমাইছেন, যান পঞ্চাশ দিয়ে দিলাম ইনশাল্লাহ।
পঞ্চাশে টার্বো।
টার্গো
আচ্ছা, তাও বাসনটো নাকি এটা?
বাসন টু, হ্যাঁ উনিশের মডেল।
ওকে,
এবার নিয়ে আসলাম রানার kite plus, Scooty kite plus.
kite plus.
এইটারও কোনো দামাদামি নেই, কোনো কিছু করার নেই। এটা গত ভিডিওতে বলছিলাম দুই বছরের কাগজ ফেল আছে, এবার কাগজ করে রাখছি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
আচ্ছা,
এই গাড়ির দাম একবারে ভাটার রেট পঞ্চাশ হাজার টাকা স্কুটি।
পঞ্চাশ হাজারের স্কুটি, পঞ্চাশের টার্বো।
হ্যাঁ
আচ্ছা, যার যেটা লাগে চলে আসেন।
নিতে পারবেন, বাইরে গাড়ি আছে ভাই।
বোল্ট।
হ্যাঁ, লাইভে বলছি, লাইভে আপনি চালাইছেন গাড়ি, এটা আমার কিছু বলার নেই, আপনি নিজেই চালায় দেখছেন গাড়ির কন্ডিশন কেমন।
হুম হুম
আমি নিয়ে আমিও এখন তুই চালাই নাই গাড়িগুলো, এখন তুই ধুই মুছি কিচ্ছু করি নাই কা, এখন তুই কমপ্লিট করি নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা বরাবরের মতো সব শোরুম এক লাখ এক লাখ দশ হাজার পঁচানব্বই হাজার দাম চাই, আমি তা চাবো না, একবারে বাটার রেট আশি হাজার টাকা।
রানার বোল্ট আশি হাজার টাকা পাবে।
রানার বোল্ট আশি হাজার টাকা।
আচ্ছা, হিরো হাং।
হিরো হাং দুই হাজার পনেরো মডেল, দশ বছরের পেপাস, মিরপুর বিআরটির নাম্বার, first party smart card. এই গাড়ির দাম চাচ্ছি হাং সালাউদ্দিন ভাই মাত্র ওনলি ষাট হাজার টাকা।
হুম ভাই মাত্র অনলি ষাট হাজার টাকায় হাং।
কে দিবে? পাগলা রাসেল ভাই দিবে, পাগলা রাসেল ভাই দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, রাসেল ভাই যেখানে স্বপ্ন পূরণ সেখানে।
স্বপ্ন পূরণ সেখানে ইনশাল্লাহ।
আচ্ছা, খাওয়ার লোক নাই তো?
খাওয়ার লোক আছে, কিন্তু খাওয়ার লোকেরা বলে বাবা আগে বিয়ে তো স্বপ্ন পূর্ণ করো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
আমাদের আমার বাইক মিনিস্টারের কাগজ সালাউদ্দিন ভাই আপনার সব বিয়স জানে, যারা নতুন বিয়স আনবে তারাও জানতে হবে যে আমি গাড়ি কিনি না, কিন্তু আমি কাগজ কিনি।
হুম আচ্ছা
আমি গাড়ি কিনি না, আমি কাগজ কিনি। আমার কাগজ হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকলে আমি গাড়ি কিনি, তাছাড়া কিনি না। এইটা একশোতে একশো হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন, কাগজের জন্য bike minister সেরা ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
উপরে আল্লাহ নিচে আমি, ইনশাল্লাহ সব কিছু সেরা। এ বলে আমাদের ভিডিও শেষ করবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একটু সাময়িক অসুস্থ আছি, যাতে আমার শরীরটা আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এই বলে আমাদের ভিডিও শেষ করলাম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।